হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি এক্সক্লুসিভ ক্যাসিনো খেলা নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। বন্ধুরা, আজকের এই গেমটির নাম হলো ক্রেজি টাইম। ক্রেজি টাইমটি হলো মূলত ওয়ান এক্স বেটের একটি গেম। বন্ধুরা, ক্রেজি টাইম এই গেমটি প্রতি মাইরে মাইরে আপনাদের অফার প্রদান করবে এবং আপনারা এই গেমে সর্বোচ্চ অফার পাবেন। বন্ধুরা, এই ক্রেজি টাইম গেমটা ফকিরকে রাজা এবং রাজাকে ফকির বানিয়ে দিতে পারে। বন্ধুরা, এখন আমি আপনাদের এই গেমের সম্পূর্ণ নিয়ম কানুন সম্পর্কে আপনাদের জানিয়ে দিব। তো এই গেমে আপনারা টোটাল আটটি কোড দেখতে পারবেন, এক, দুই, পাঁচ, দশ, coin flip, pachinko, cash hunt এবং ক্রেজি টাইম। তো বন্ধুরা, আপনারা এই গেমে সর্বনিম্ন পঞ্চাশ টাকা মারতে পারবেন। একের উপরে যে কয় টাকা ধরবেন তার ডাবল পাবেন। অর্থাৎ আপনি যদি একের উপরে পঞ্চাশ টাকা মারেন এবং সেইবার যদি এক পড়ে যায় তাহলে আপনি টোটাল একশো টাকা পাবেন। দুইয়ের উপরে যে কয় টাকা মারবেন এবং সেইবার যদি দুই পড়ে যায় তাহলে সেই টাকার তিন গুণ পাবেন। অর্থাৎ আপনি দুইয়ের উপরে যদি সর্বনিম্ন পঞ্চাশ টাকা মারেন এবং সেইবার যদি দুই পড়ে যায় তাহলে আপনি টোটাল তিন গুণ অফার মানে দেড়শো টাকা পাবেন। অর্থাৎ দুইয়ের উপরে যা ধরবেন এবং সেইবার যদি দুই পড়ে যায় তাহলে সেই টাকার তিন গুণ পাবেন। এরপর রয়েছে পাঁচ। পাঁচের উপরে যদি আপনি সর্বনিম্ন পঞ্চাশ টাকা মারেন এবং সেইবার যদি পাঁচ পড়ে যায় তাহলে আপনি ওই টাকার ছয় গুণ অফার পাবেন। অর্থাৎ পঞ্চাশ টাকায় আপনি তিনশো টাকা পাবেন। তারপর রয়েছে দশ। দশের উপরে যদি আপনি পঞ্চাশ টাকা মারেন এবং সেইবার যদি দশ পড়ে যায় তাহলে আপনি টোটাল এক হাজার পঞ্চাশ টাকা পাবেন। অর্থাৎ আপনি ওই পঞ্চাশ টাকার এগারো গুণ অফার পাবেন। বন্ধুরা, এখানে একে হলো ডাবল, দুয়ে হলো তিন গুণ, পাঁচে হলো ছয় গুণ এবং দশে হলো এগারো গুণ। বন্ধুরা, এরপর নিচে আপনারা টোটাল চারটি কোড দেখতে পারছেন, coin flip, pachinko, cash hunt এবং ক্রেজি টাইম। এই চারটা কোড হলো বোনাস গেম। এই চারটা কোডগুলোতে আপনাকে হিউজ পরিমাণে অফার দিবে। এই সকল কোডগুলোতে আপনি সর্বনিম্ন পঞ্চাশ টাকা মেরেও আপনি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত উইন হতে পারেন। ধরেন আপনি পাচিঙ্কো, ক্যাশ হান্ট এবং ক্রেজি টাইম এই তিনটা কোডের উপরেই পঞ্চাশ টাকা করে মেরেছেন এবং ওখান থেকে যে কোনো একটা পড়ে গেছে, তাহলে আপনি সেই পঞ্চাশ টাকা দিয়ে হিউজ পরিমাণে একটি প্রফিট উইন করতে পারবেন। এই বোনাস কোডগুলো থেকে আপনি পঞ্চাশ গুণ, একশো গুণ, এক হাজার গুণ, পাঁচ হাজার গুণ এবং দশ হাজার গুণ পর্যন্ত আপনি অফার পেতে পারেন। আর এজন্য আপনি এই গেমে পঞ্চাশ টাকা দিয়ে লাখপতি হয়ে যেতে পারেন। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই গেমটি কিন্তু লাইভ একটি গেম এবং লাইভ খেলা চলছে এখানে। তো ক্রেজি টাইম এই গেমটি হলো ওয়ান এক্স বেটের একটি গেম। ক্রেজি টাইম এই গেমটি খেলতে হলে অবশ্যই আপনাকে একটি ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলতে হবে। ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলার লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আপনারা ওই লিঙ্কে ঢুকে প্রোমো কোড বসিয়ে একটি ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলবেন। ওয়ান এক্স বেটের অফিসিয়াল প্রোমো কোড হলো বড় হাতের double L three seven nine four one eight.
এই প্রোমো কোড বসিয়ে অ্যাকাউন্ট খুললে আপনার আইডিটি সুরক্ষিত থাকবে এবং আপনি এখান থেকে বেশি বেশি ভিআইপি ক্যাশব্যাক পাবেন। তো বন্ধুরা, ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলার পরে ক্যাসিনো খেলতে হলে অবশ্যই কিন্তু আপনার ওয়ান এক্স বেট অ্যাকাউন্টে টাকা থাকতে হবে। আপনারা এখানে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে ওয়ান এক্স বেট অ্যাকাউন্টে টাকা ভরতে পারবেন এবং আপনারা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে ওয়ান এক্স বেট থেকে টাকা বের করতে পারবেন। বন্ধুরা, সর্বনিম্ন তিনশো টাকা হলেই আপনি ওয়ান এক্স বেটে টাকা ভরতে পারবেন। তো বন্ধুরা, নিচে এখানে আপনারা আমার ব্যালেন্স দেখতে পারছেন। আমি এখানে লাইভ ক্যাসিনো খেলা খেলছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কোডগুলোতে কিভাবে টাকা ধরছি এবং প্রতিটা কোডের উপরে আমি কত টাকা করে মেরেছি সেটা আপনারা এখানে দেখতে পারছেন। বন্ধুরা, ওয়ান এক্স বেট হলো একটি বিশ্বস্ত ব্যাটিং সাইট। ওয়ান এক্স বেটে ক্যাসিনো ছাড়াও আপনারা ক্রিকেট এবং ফুটবল খেলাও খেলতে পারবেন। তাই আপনারা নিরাপদে নিশ্চিন্তে ওয়ান এক্স বেটে ক্যাসিনো খেলা খেলতে পারবেন। ওয়ান এক্স বেট এই অ্যাপটি সম্পূর্ণ বিশ্বস্ত একটি অ্যাপ। এই অ্যাপে আপনার টাকা মার যাওয়ার কোনো ভয় নেই। আর তাই আপনারা নিরাপদে নিশ্চিন্তে এই অ্যাপে ক্যাসিনো সহ ক্রিকেট, ফুটবল সহ যে কোনো খেলা খেলতে পারেন। আমি আবারও আপনাদের বলছি, ক্রেজি টাইম সহ যে কোনো ক্যাসিনো খেলা খেলতে হলে অবশ্যই আপনাকে একটি ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলতে হবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্ট্রেশন লিঙ্ক এবং প্রোমো কোড দেওয়া থাকবে। আপনারা ওই লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করে প্রোমো কোড বসিয়ে একটি ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলবেন। ওয়ান এক্স বেটের অফিসিয়াল প্রোমো কোড হলো বড় হাতে double L three seven nine four one eight. আপনারা অবশ্যই এই প্রোমো কোডটি ব্যবহার করে ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলবেন। আর আপনারা এখানে খেয়াল রাখবেন যে প্রোমো কোড বসানোর পরে যাতে স্পেস না হয়। প্রোমো কোড বসানোর পর যদি স্পেস হয় তাহলে কিন্তু প্রোমো কোডটি নিবে না। আর তাই প্রোমো কোড বসানোর পর কিন্তু আপনারা স্পেস দিবেন না। আর তাই প্রোমো কোড বসানোর সময় এই জিনিসটা অবশ্যই আপনার মাথায় রাখবেন। বন্ধুরা, আজকে আমি বাষট্টি হাজার টাকা নিয়ে ঢুকেছিলাম ক্রেজি টাইমে, অর্থাৎ এই গেমে আমি বাষট্টি হাজার টাকা নিয়ে ঢুকেছিলাম। আর এখন আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন এক লক্ষ টাকার উপরে। আমি এখন চাইলে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে এই টাকাটি উইথড্র দিতে পারবো বা বের করতে পারবো। তো আপনারা ক্রেজি টাইম এই গেমটাতে বেশি টাকা লোভ করবেন না, বেশি টাকা লোভ করলে আপনি সব টাকা হেরে যাবেন। আরেকটা জিনিস অবশ্যই আপনারা মাথায় রাখবেন, ক্যাসিনো খেলে কেউ কখনো ধনী হতে পারে না, সবাই ফকির হয়ে যায়। আর তাই অবশ্যই আপনারা ক্যাসিনো নিজ দায়িত্বে খেলবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ক্রেজি টাইম খেলাটি আপনারা সম্পূর্ণরূপে বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন।